দেখুন, যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় এবং স্বামী চাইছে যেন বৈবাহিক জীবনে বিচ্ছেদ যেন না হয় এবং স্ত্রীও চাইছে যেন বৈবাহিক জীবনে বিচ্ছেদ না হয়, এমন ক্ষেত্রে আপনারা কি উপায় করবেন? দেখুন, ঘরে আপনারা শুভ দিন দেখে একটি নর্মদেশ্বর শিবলিঙ্গের স্থাপনা করুন। শুভ দিন দেখে করুন। নর্মদা নদী থেকে প্রাপ্ত একটি ছোট্ট শিবলিঙ্গ, এটি আপনার ঘরে অবশ্যই রাখুন এবং প্রত্যেক দিন মধ্যরাত্রে 12টার পরবর্তী সময়কালে করাই অত্যন্ত বিশেষ ফায়দাদার হতে পারে। তামার একটা ছোট্ট পাত্রে মধু নিয়ে সেই মধু দ্বারা ভগবান শিবের উদ্দেশ্যে বা শিবলিঙ্গে অর্পণ করুন। এমনটি নর্মদেশ্বর শিবলিঙ্গের ক্ষেত্রেই আপনাদের ক্ষেত্রে সুফল অধিক দেবে। এই উপায় যে কোনো শুক্লপক্ষের সোমবার দিন থেকে করে যেতে হবে। রাত্রিবেলা থেকেও আপনারা শুরু করতে পারেন, অর্থাৎ সোমবার দিন রাত্রির গিয়ে যখন মঙ্গলবার পড়ছে সেই দিন থেকেও শুরু করতে পারেন। এই প্রক্রিয়া লাগাতার করে যেতে থাকুন, কমপক্ষে 41 দিন লাগাতার অবশ্যই করুন এই প্রক্রিয়া। এবং এই প্রক্রিয়া করার সময় নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না, কমপক্ষে এক মালা অর্থাৎ 108 বার। যদি এই প্রক্রিয়া ক্রমাগত করে যাচ্ছেন, এতে বিবাহ বিচ্ছেদের মতো যে পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছিল তা ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। তবে প্রক্রিয়া করে যেতে থাকুন, সাংসারিক জীবনে এবং দাম্পত্য জীবনে সুফল ক্রমাগত মিলতে থাকবে।